Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে এসেছি, আশা করি ভিডিওর টাইটেল এবং টপিক দেখে বুঝতে পেরেছেন। আজকের টপিকটা হচ্ছে শত্রুর গায়ে কীভাবে জিন্নাত চালান করবেন, বা আপনার কোনো যদি শত্রু থাকে তাহলে তাকে কীভাবে জিন চালানের মাধ্যমে শাস্তি দিতে পারবেন। তো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং ব্যক্তিগত যে কোনো কাজ যদি আমাদের দিয়ে করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার 01909052232 এই নাম্বারে imo-তে যোগাযোগ করতে পারেন, অথবা 01989525984 এই নাম্বারে সরাসরি ফোনে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। যে নাম্বার যেভাবে কল করার কথা বলা হয়েছে ওইভাবেই কল দিতে হবে, আদারওয়াইজ পাবেন না। তো কথা না বাড়িয়ে ভিডিওটিতে চলে যাই। যে স্ক্রিনের নকশাটা দেখতে পাচ্ছেন এটা জিন চালানের একটা সুলেমানি নকশা এবং অত্যন্ত অত্যাধিক পাওয়ারফুলি, অনেক শক্তিশালী বলতে গেলে এটাকে বলা যায়। উপরে বিসমিল্লাহির রহমানির রহিম যেভাবে আছে এভাবেই লিখতে হবে আরবিতে। তারপর নকশাটা হচ্ছে 16 ঘরের। আশা করি নকশা বুঝতে পারে কোনো সমস্যা নেই। তবে এই নকশার একটা সমস্যা হচ্ছে ভুজপত্র বাধ্যতামূলক লাগবে। ভুজপত্রের ভিত্তিতে এই নকশা কোনো সময় কাজ করবে না। ভুজপত্রের মধ্যে লাল কলম দিয়ে লিখলে হবে, কালো কলম দিয়ে লিখলে হবে, তবে ভুজপত্রটা বাধ্যতামূলক জরুরি। তো আমার অনুমতি নেবেন, অনুমতির জন্য ফোন দিয়ে অনুমতি নেবেন, কারণ জিন চালান একটা খারাপ জিনিস, এটার অনুমতি আমি ইউটিউবে দিব না, তাতে অনেক সমস্যা হয় আমাদের। অনেকে অনেক কথা বলে, যার জন্য ইউটিউবে সব ধরনের কের অনুমতি দেওয়া যায় না। অনেকে বলে যে তাহলে ভিডিও দিই কেন? অনেক আপনারা অনেকেই আছে অনেক সামান্য মন মানসিকতার মানুষ, কিন্তু যারা আসলে বিষয়গুলো বুঝে তারা এই বিষয়ে অনেক নেগেটিভ কমেন্ট করে যে এইরকম বিষয়ের অনুমতি ইউটিউবে না দেওয়ার জন্য বা এইসব ভিডিও ইউটিউবে দেওয়ার জন্য না। তো তাও আমরা দিয়ে থাকি। এখন আপনার যদি একান্ত প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করে নেবেন। তারপর হচ্ছে এই যে নকশা দেওয়া আছে, নকশার নিচে শত্রুর নাম, ছেলে হলে বাবার নাম, মেয়ে হলে মায়ের নাম লিখে নকশাটা কমপ্লিট করবেন। একটা নকশা লিখলেই হবে, আর কিছু লাগবে না। তারপরে যেদিন লিখবেন ওই দিন হতে হবে শনি বা মঙ্গলবার। তারপরে সেটা যদি কোনোভাবে শ্মশানঘাটে অথবা কবরস্থানে অথবা 4টা রাস্তার মোড় অথবা 3টা রাস্তার মোড়। আর একটা নিয়ম আছে, সেটা হচ্ছে যে নদীর মধ্যে হাঁটু সমান পানির মধ্যে ওইটা পুঁতে দিয়ে আসবেন। ব্যাস, এই 4-5টা নিয়মের যে কোনো একটাও যদি করতে পারেন, শ্মশানঘাটে পুঁতে দেওয়া, 4টা রাস্তার মোড়ে, 3টা রাস্তার মোড়ে পুঁতে দিতে পারেন অথবা কবরস্থানে পুঁততে পারেন, তবে ওই দিন রাতেই হতে হবে। বেশ, আপনার কাছে শত্রুর গায়ে জিন চালান হয়ে যাবে এবং দেখতে পাবেন সে অত্যধিক কষ্টে পতিত হবে। তো কেউ খারাপ উদ্দেশ্যে ব্যবহার করতে পারবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।